আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হার্টের রোগীরা কোন মাছ খেলে মারা যেতে পারে? রুই, ইলিশ, চিতল, চিংড়ি। সঠিক উত্তর চিংড়ি। হোয়াইট গোল্ড বা সাদা সোনা বলা হয় কোন মাছকে? রুই, ইলিশ, চিতল, চিংড়ি। সঠিক উত্তর চিংড়ি। রসুনের সঙ্গে কি ব্যবহার করলে বাতের ব্যথা ভালো হয়? দুধ, ঘি, মধু, সরিষার তেল। সঠিক উত্তর সরিষার তেল। কিসের বীজ খেলে রাতে প্রচুর ঘুম হয়? তরমুজের, কাঁঠালের, তেঁতুলের, কুমড়োর। সঠিক উত্তর কুমড়ো। কি খেলে মাথা ব্যথা কমে? দই, চা, কলা, দুধ। সঠিক উত্তর চা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সাথে যুক্ত? বাংলাদেশ, চীন, ভারত, পেরু। সঠিক উত্তর ভারত। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবেন। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? বাঘ, ঘোড়া, সিংহ, হাতি। সঠিক উত্তর হাতি। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার হবে না? কমলা, আপেল, তরমুজ, কলা। সঠিক উত্তর কমলা।